আসসালামু আলাইকুম এবং সবাইকে iCAN একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমি রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল ইউসুফ আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ করে সেই সকল অভিভাবকদের জন্য যারা তার সন্তানদেরকে ক্যাডেট কলেজে পড়ানোর স্বপ্ন দেখেন অথবা তার সন্তানের শিক্ষা ভিত্তি মজবুত করতে চাচ্ছেন ক্লাস 5 এবং 6-এ। তাদের জন্যই আমার আজকের এই session evaluation and planning for cadet college admission. শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল ইউসুফ। আমি রংপুর ক্যাডেট কলেজে 1993 থেকে 1999 সাল পর্যন্ত পড়াশোনা করেছি। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে সেনাবাহিনীতে যাওয়ার জন্য আর পড়াশোনা কন্টিনিউ করা হয়নি ঢাকা ইউনিভার্সিটিতে। আর্মিতে প্রায় 23 বছরের মতন কাটিয়ে আমি অবসর গ্রহণ করি এবং পরবর্তীতে iCAN Academy প্রতিষ্ঠা করি। আমাদের iCAN একাডেমির একটি শাখা হচ্ছে ক্যাডেট কলেজ অ্যাডমিশন। আপনার সন্তানদেরকে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার জন্য অথবা শিক্ষা ভিত্তি মজবুত করার জন্য কিভাবে প্রস্তুত করবেন বা iCAN Academy কিভাবে আপনার সন্তানকে প্রস্তুত করবে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা যদিও খুব বেশি দিন হয়নি পথ চলা শুরু করেছি, বাট গত 2 বছরে আমাদের সাফল্য বেশ ভালো ছিল। 2024 সালে 13 জন বিভিন্ন ক্যাডেট কলেজে গিয়েছে আমাদের একাডেমি থেকে এবং এই বছর 18 জন বিভিন্ন ক্যাডেট কলেজে পড়াশোনা করছে। অর্থাৎ আমাদের সাফল্য ধারাটা ঊর্ধ্বমুখী এবং আমরা আশা করছি এই বছর যারা পরীক্ষা দেবে, অর্থাৎ 2025-এর শেষে 2026-এ যারা ভর্তি হবে, এই সাফল্য আমাদের আরো কয়েক গুণ বৃদ্ধি পাবে। প্রথমে আমি আপনাদেরকে আজকে আমি কি কি বিষয় নিয়ে কথা বলবো সেগুলো জানিয়ে দিতে যাচ্ছি। প্রথমে আমি মডিউল অ্যানালাইসিস এবং মেথড অফ টিচিং, আমরা কিভাবে আপনার সন্তানদেরকে প্রস্তুত করব সে সম্পর্কে কিছু কথা বলবো। পরবর্তী বছরের রুটিন, অর্থাৎ 2026 সালে পুরো বছরের রুটিন নিয়ে আমি একটু আলোচনা করব। কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে আমি একটু কথা বলবো, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণে এই কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস আমরা এখন আমাদের রেগুলার প্রোগ্রামের মধ্যে রেখেছি এবং আমি আমাদের টিচিং প্যানেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে যদি মডিউল অ্যানালাইসিস এবং মেথড অফ টিচিং নিয়ে কথা বলি, শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা 4টি সাবজেক্টের উপর হয়ে থাকে। এর মধ্যে ম্যাথ এবং ইংলিশে 100 মার্কের, টোটাল 300 মার্কের পরীক্ষা, এই দুটো সাবজেক্টে 100, 100, 200। বাংলাতে থাকে 60 মার্ক এবং জিকে, জিকে সাবজেক্টটা কিন্তু কয়েকটি সাবজেক্ট মিলে, যেমন বিজিএস, আইসিটি, সায়েন্স, সাধারণ জ্ঞান সবকিছু মিলে এই জিকে বা জেনারেল নলেজ সাবজেক্টে সেটা থাকে 40, সর্বমোট 300 মার্ক, 3 ঘন্টা পরীক্ষা। এটা হলো লিখিত পরীক্ষার রুটিন।
এখন আমি যদি আমাদের মডিউলটাকে ইভালুয়েট করি, গত বছর আমাদের মডিউলে কিছু সমস্যা ছিল, এটা আমাদের বলতে কোনো দ্বিধা নেই, কারণ গত বছর বই চেঞ্জ আরও বিভিন্ন কারণে আমরা আসলে অর্গানাইজভাবে আমাদের মডিউলটা প্রস্তুত করতে পারিনি। এবং সেই সাথে আরেকটি সমস্যা ছিল লেস প্র্যাকটিস শিট। আমরা একটু প্র্যাকটিস শিট কম দিয়েছিলাম, এ কারণে আমাদের ছাত্ররা হয়তো কিছুটা অসুবিধার সম্মুখীন হয়েছিল, যেটা পরবর্তীতে আমরা কাভার করতে পেরেছি। এ কারণে আমরা এই বছর শুরুতেই যে অ্যাকশন প্ল্যান করেছি, আমরা আমাদের মডিউলটাকে খুবই সুন্দরভাবে অনেক সময় নিয়ে অভিজ্ঞদের সাথে বসে আমরা আমাদের মডিউলটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছি। এখন আমরা কনফিডেন্টলি বলতে পারি আমাদের টেক্সট বুক এবং ক্যাডেট কলেজ মডিউল দুটাই অত্যন্ত গোছানো এবং ছাত্রছাত্রীদের জন্য খুবই হেল্পফুল হবে। সেই সাথে আমরা আলাদা করে টেক্সট বুকের প্র্যাকটিস শিট গাইড বুক তৈরি করেছি এবং ক্যাডেট কলেজ মডিউলের প্র্যাকটিস শিট গাইড বই করেছি, দুটা আলাদাভাবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস 5-এর এবং 6-এর জন্য আমরা একাডেমি অর্থাৎ টেক্সট বুকের প্র্যাকটিস শিট গাইড বুক আলাদাভাবে তৈরি করেছি এবং ক্লাস 6-এর জন্য আমরা cadet module practice sheet guide book আলাদাভাবে তৈরি করেছি, যাতে টেক্সট বুকের পাশাপাশি সে এক্সট্রা কিছু প্র্যাকটিস শিট পায় এবং সেগুলো প্র্যাকটিস করে যেন টেক্সট বুকটা আয়ত্তের মধ্যে আসে এবং ক্যাডেট কলেজের মডিউলের জন্য অবশ্যই থাকবে এবং তাকে চিন্তা করতে হবে না বা আপনাদেরকে চিন্তা করতে হবে না প্রতিদিন ক্লাসের পরে প্র্যাকটিস শিট দিচ্ছে কিনা, বা টিচারও মাথার মধ্যে হেডেক থাকবে না, কারণ আমরা শুরুতেই আলাদা করে গাইড বইটা দিয়ে দেবো যেখানে অনেকগুলো প্র্যাকটিস শিট থাকবে। এবং আমি শিওর যে এই প্র্যাকটিস শিটগুলো যদি ফলো করা হয় ক্লাসের পাশাপাশি আপনার সন্তানের আর নতুন কিছু জানার থাকবে না। এখন আমি যদি একটু আমাদের টিচিং মেথডটা নিয়ে কথা বলি, আমরা আমাদের মেথডটাকে বলছি বার্গার মেথড। কেন বার্গার? ক্লাসটাকে আমরা বলছি বার্গার, স্টাডি ক্লাস বা পড়াশোনাটাকে। প্রতিটা ক্লাসের পরে আমরা একটা ছোট্ট একটা টেস্ট নিই, টিচাররাই বোর্ডের মধ্যে একটা দুটা কোশ্চেন লিখে দিয়ে, অ্যাসিমুলেশন টেস্ট বলা হয় এটাকে, যে সে যাতে ক্লাসে অ্যাটেন্টিভ থাকে। সে যদি জানে শুরুতে যে আমাকে ক্লাস শেষে একটা ছোট্ট পরীক্ষা দিতে হবে, অবশ্যই সে অ্যাটেন্টিভ থাকবে। এবং প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে 20 মিনিট সে একটা ফিডব্যাক টেস্ট দেবে আগের ক্লাসের উপর, যেটা তাকে একটা রিটেন কোশ্চেনই দেওয়া হবে, সে সেটার উপর পরীক্ষা দেবে। আমরা টিচারদের সাথে সেভাবেই কমিট করেছি যে তার ক্লাসে যদি 70% স্টুডেন্ট ওই সাবজেক্টটাতে 70% মার্ক না পায়, টিচার সেই ক্লাসটা আবার নেবে। এ কারণেই টিচারও সিনসিয়ার থাকছেন, স্টুডেন্টরাও অ্যাটেন্টিভ থাকছে যে আমাকে ক্লাসটা ভালোভাবে করতে হবে, শিখতে হবে, কারণ এটার উপর আমাকে পরীক্ষা দিতে হবে। তো এই মেথডটা ফলো করে গত বছর আমরা খুবই ভালো ফলাফল পেয়েছি। ইনশাল্লাহ আমরা নেক্সট ইয়ারও আমাদের এই মেথডটা আমরা কন্টিনিউ করব।
এখন আসা যাক নেক্সট ইয়ার রুটিনের ব্যাপারে। আমরা বছরের শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আগামী বছর আমরা কিভাবে প্ল্যান করেছি আপনার সন্তানকে প্রস্তুত করার জন্য, সো that আপনি জানতে পারেন এবং বুঝতে পারেন এবং সেভাবে আপনার প্রস্তুতিটা, আপনার সন্তানের প্রস্তুতিটা আপনারা নিতে পারেন। আমরা বছরটাকে তিনটা ভাগে ভাগ করেছি, 6 মাস, 3 মাস এবং 3 মাস। এখানে যদি আসি প্রথম 6 মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত আমরা টেক্সট বুকটা ভালো করে আপনার সন্তানকে আয়ত্তে নেওয়াবো। এখানে আমরা টেক্সট বুকটাকে এমফাসাইজ দেব, সো that সে স্কুলের পরীক্ষায় পিছিয়ে না পড়ে, কারণ ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষাও কিন্তু টেক্সট বুকের উপর এমফাসাইজ দেওয়া হয়। এ কারণে আমরা প্রথমেই টেক্সট বুকটাকে পুরোপুরি তার আয়ত্তে নিয়ে আসতে চাচ্ছি এবং সেটা আমরা করব জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত। এরপরে 3 মাস আমরা অ্যাডভান্স মডিউল, অর্থাৎ ক্যাডেট কলেজের জন্য যে কিছু অ্যাডভান্স পড়াশোনা করতে হয়, কিছু এক্সট্রা পড়াশোনা করতে হয়, সেটা আমরা নেক্সট 3 মাস অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরে আমরা সেই অ্যাডভান্স মডিউলগুলো আমরা তাদেরকে শিক্ষা দেব। এবং লাস্টলি অর্থাৎ শেষ 3 মাস রিভিশন এবং মডেল টেস্ট। রিভিশন কিন্তু বোথ টেক্সট বুক এবং অ্যাডভান্স মডিউল ক্যাডেট কলেজের মডিউলে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, যেহেতু বেশিরভাগ স্কুলে ফাইনাল পরীক্ষা নভেম্বর মাসে হয়ে থাকে, এ কারণে আমরা টেক্সট বুকটাকেও রিভিশন দেবো, সে যাতে স্কুলে ফাইনাল পরীক্ষায় ভালো করে, এবং মডিউলটাও রিভিশন দেবো। এবং শেষে আমরা 10টা মডেল টেস্ট এবং সলিউশন ক্লাস নিয়ে থাকবো। এইভাবে পুরো বছরে আমরা এই তিনটা ভাগে ভাগ করে 6 মাস, 3 মাস, 3 মাস এইভাবে ভাগ করে আপনার সন্তানকে এক বছরে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার জন্য আমরা প্রস্তুত করব। এখন আসি মান্থলি রুটিনটা। ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় যেহেতু ইংরাজি এবং ম্যাথ সাবজেক্টটাকে বেশি এমফাসাইজ দেওয়া হয়ে থাকে, মার্কও বেশি, এ কারণে আমরা এই দুটা সাবজেক্টে ক্লাস বেশি রেখেছি। পুরো মাসে আপনার সন্তান 48টা ক্লাস পাবে। এই 48টা ক্লাস আমরা এইভাবে ডিস্ট্রিবিউট করেছি। ম্যাথ এবং ইংরেজি 12টা করে ক্লাস পাবে, বাংলায় 8টা এবং জিকে যেটা, জিকের জন্য সে 8টা ক্লাস পাবে। এর বাইরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং মান্থলি উইকলি এক্সামের জন্য আমরা 8টা পিরিয়ড রেখেছি, সর্বমোট 48টা ক্লাস। এবং 48টা ক্লাসের মাধ্যমে ওই মাসের তার যে মডিউল সেটা আমরা সম্পূর্ণ করে দেব, both text book and for cadet college module. এখন আসা যাক একটা সপ্তাহের রুটিন। এটা আমরা একটা উদাহরণ হিসাবে রেখেছি। আমি যেহেতু বলছিলাম যে ক্লাসের শুরুতেই তার একটা 20 মিনিটে আমরা ডেইলি টেস্ট বা ফিডব্যাক টেস্ট আমরা নেব। এটা প্রতিটা ক্লাসে আমরা সপ্তাহে 4 দিন আপনার সন্তানদেরকে ক্লাস নেব, প্রতিদিনই তার সেই টেস্টগুলো থাকবে। এরপর সে প্রতিদিন 4টা করে ক্লাস করবে। আপনারা যদি দেখেন first period, second period, third period এবং ফোর্থ পিরিয়ড ম্যাথ এবং ইংলিশ প্রতিদিনই থাকবে।
বাংলা যেভাবে বলছিলাম যে সপ্তাহে দুটা করে থাকবে, 4 সপ্তাহে 4 দুগুণ 8টা, এবং জিকে যেটা মানে বিজিএস, আইসিটি, জেনারেল সবকিছু মিলে সেটার উপর প্রতি সপ্তাহে 2টা এবং মাসে 8টি ক্লাস থাকবে। এর বাইরে থাকবে কিছু এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস ক্লাস, যেমন spelling bee, phrase and idioms, general knowledge, debate, সেটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। এইভাবে আমরা পুরো সপ্তাহে রুটিনটা সাজিয়েছি। প্রতি সপ্তাহে শনিবারে তার জন্য উইকলি এক্সাম অথবা মান্থলি এক্সাম থাকবে। প্রতি মাসে একটা শনিবার আমরা একটা পিরিয়ড আমরা ব্যবহার করব গার্ডিয়ান মিটিং এর জন্য, এবং মাসের একটা শুক্রবার আপনার বাচ্চাদেরকে আমরা ফুটসাল বা ব্যাডমিন্টন খেলাবো। এখন আসি এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে কিছু বলতে। এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস আমাদের কাছে মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি ক্যাডেট কলেজগুলোতে খবর নেন তাহলে দেখবেন সেখানে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসে অত্যন্ত এমফাসাইজ দেওয়া হয়ে থাকে। এ কারণেই কিন্তু আপনি দেখবেন ক্যাডেট কলেজের ছেলেমেয়েরা ক্যাডেট কলেজ থেকে বের হয়ে কোথাও আটকে যায় না, তারা কনফিডেন্ট হয়, তাদের জানার পরিধি অনেক কিছু বেশি থাকে এবং তারা যে কোনো জায়গায় তারা ভালো করছে। এ কারণে আমরা বছরের শুরু থেকেই এই এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস একটু এমফাসাইজ দিচ্ছি, বাট পড়াশোনা ডিস্টার্ব না করে। পড়াশোনার পাশাপাশি যে বিষয়গুলো করলে তার আপনার সন্তানদেরও ভালো লাগবে, সেই সাথে সেটা পড়াশোনাটাকে এনহ্যান্স করবে, সেই বিষয়গুলো আমরা রাখার চেষ্টা করেছি এবং এটা আমরা রুটিনের মধ্যে রেখেছি। এবছর আমরা করেছি অনেকগুলো ইভেন্ট বা করছি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে আমরা রুটিন আকারে করতে পারিনি। আমরা হয়তো কিছুদিন পর ফুটসাল খেলা রেখেছি, কখনো আমরা ডিবেট রেখেছি, এরকম কিছু অ্যাক্টিভিটিস আমরা করেছি। বাট আগামী বছর আমরা এই বিষয়টাকে পুরোপুরি ফরম্যাটের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি, সো that শুরু থেকে আপনি জানেন, আপনার সন্তান জানেন, ওই সময় আমি ফুটসাল খেলবো, ওই সময় আমার ডিবেট কম্পিটিশন আছে, ওই সময় আমার স্পেলিং বি কম্পিটিশন হবে। তো এর মাধ্যমে কিন্তু তার কাছে বা তার মধ্যে পড়াশোনার একটু আগ্রহ বৃদ্ধি পাবে। যেমন এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস আমরা রাখার চেষ্টা করেছি spelling bee, extempore speech, futsal খেলা, কুইজ, জেনারেল নলেজ, এই বিষয়গুলো যেগুলো তার ক্যাডেট কলেজে ইন্টারভিউর জন্য কাজে লাগবে। শুধু ইন্টারভিউ না, ভবিষ্যতে যে কোনো ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে হোক বা অন্যান্য অনেক ক্ষেত্রেই তাকে এটা অনেক ধরনের উপকার দিয়ে থাকবে। তো এই বিষয়টি আমরা শুরু থেকে আপনার সন্তানকে দেওয়ার চেষ্টা করব। স্পেলিং বি করলে তার ভোকাবুলারি বাড়বে, সেটা কারণে তার রাইটিং ক্যাপাবিলিটি বেড়ে যাবে। এক্সটেম্পোর স্পিচ কথা বলে, অন্যের সামনে কনফিডেন্টলি কথা বলার যে একটা বিষয় সে সম্পর্কে সে কনফিডেন্ট হয়ে যাবে। খেলাধুলা অবশ্যই এখনকার যুগে আমরা যারা সন্তানের পিতামাতা সবারই একটা টেনশন এবং একটা চিন্তার বিষয় যে আমাদের সন্তানরা বাইরে খেলতে পারে না, তারা হয় পড়াশোনা অথবা মোবাইল নিয়ে বাসায় থাকে। তো এই বিষয়টা থেকে একটু হলেও রিলিফ দেওয়ার জন্য আমরা প্রতি মাসে একবার করে আপনার সন্তানদেরকে ফুটসাল গ্রাউন্ডে নিয়ে যাব, ব্যাডমিন্টন কোর্টে নিয়ে যাব। প্রতি মাসে একবার করে আপনার সন্তান আউটডোর অ্যাক্টিভিটিসটা পায়। কারণ এটা আমরা এবছর দেখেছি, যখনই আমরা খেলাধুলার কথা বলি যে আগামী মাসে তোমাদেরকে আমরা খেলতে নিয়ে যাব বা এই মাসের শেষে নিয়ে যাব, ওই মাসের পরীক্ষাটা আমরা দেখেছি খুবই ভালো রেজাল্ট হয়েছে। আমরা যদি আমাদের ছোটবেলাটা রিকালেক্ট করি, যখন আমাদেরকে খেলতে দেওয়া হতো বা যখন আমাদেরকে কোনো এক্সট্রা অ্যাক্টিভিটিসের লোভ দেখানো হতো, তখন কিন্তু আমাদের পড়াশোনাটা ভালো হয়েছে, কারণ তখন আমরা এক্সট্রা টাইম ম্যানেজ করে পড়াশোনা ঠিক রেখেছি, কারণ পড়াশোনা করলে আমাকে এই বিষয়টি করতে দেবে, খেলাধুলা করতে দেবে। তো সেটাই আমরা আপনার সন্তানের জন্য কাজে লাগাতে চাচ্ছি। আমরা নিশ্চিত এই বিষয়টা আপনার সন্তানকে পড়াশোনার প্রতি আরো বেশি আগ্রহী করে তুলবে। টিচিং প্যানেল, আপনি যদি গত 2 বছর আমাদের এখানে যারা পড়াশোনা করেছে সেই সকল সন্তানদের গার্ডিয়ানদের সাথে কথা বলেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন iCAN একাডেমির সবচেয়ে পজিটিভ বিষয় কোনটি, আমি শিওর তার এক বাক্যে বলবে তাদের টিচিং প্যানেল। কারণ এই টিচিং প্যানেলটা আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে সিলেক্ট করেছি। প্রফেসর রেজাউল করিম স্যার, যিনি নিজেই ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজের এক্স প্রিন্সিপাল ছিলেন, ওনার নেতৃত্বে আমাদের যে টিচিং প্যানেল রয়েছে, প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা টিচার তারা দেশের সুনামধন্য প্রতিষ্ঠানে পড়াশোনা করছে এবং ভালো ছাত্র। আমাদের সাথে রয়েছে আইবিএ স্টুডেন্ট, আমাদের সাথে রয়েছে Dhaka university student, BUP student এবং সব বাংলাদেশের সব ভালো ভালো প্রতিষ্ঠানের ছাত্ররা। কারণ আমাদের কাছে মনে হয়েছে ক্লাস 5-6 এই বয়সে বাচ্চাদের কাছে তাদের টিচাররা, সেটা হাউস টিচার হোক বা ক্লাস টিচার হোক, তারা কিন্তু তাদের কাছে আইডল, হিরো, অনেকটা নায়কের মতো তারা দেখে থাকে। তো সেই টিচার যদি মেরিটোরিয়াস হয়, সেই টিচার যদি একটু ব্যক্তিত্ব সম্পন্ন হয়, তার নলেজ যদি বেশি থাকে, অবশ্যই আপনার সন্তানরা তার মতো হতে চাবে এবং সেই টিচারও অনেক কনফিডেন্ট ফিল করবে বাচ্চাদেরকে কিছু শেখানোর জন্য। এই বিষয়টি বেশি এমফাসাইজ দিয়ে আমরা আমাদের টিচিং প্যানেল করেছি এবং যে কোনো শাখায় আপনি যদি আমাদের যে কোনো শাখায় আসেন, দেখবেন আমাদের টিচারদের ছবিও আমরা সেখানে রেখেছি, সো that শুধু বলার জন্য না যে আমাদের টিচিং প্যানেল ভালো বাট ক্লাস নিচ্ছে অন্য, এরকম না। আমাদের প্রতিষ্ঠানে অনলাইন হোক অফলাইন হোক টিচাররা সিলেক্টিভ এবং সেই টিচাররাই ক্লাস নিয়ে থাকে। আমরা প্রতি মাসে আপনাদের সাথে একবার করে বসবো ইনশাল্লাহ, এবং সেখানে আপনাদের মতামত, আপনাদের কোনো সাজেশন থাকলে আমরা সেটা ইনকর্পোরেট করার চেষ্টা করব। সেই সাথে আমাদের যদি কোনো পয়েন্ট থাকে আপনার সন্তানদেরকে নিয়ে কোনো তাদের ভালোর জন্য, সেটাও আমরা আলোচনা করব। এটা আমরা নিয়মিতভাবে করে থাকি এবং আগামী বছর আমরা নিয়মিতভাবে করব। আমরা এবছর অনেকগুলো আউটডোর অ্যাক্টিভিটিস করেছি, সেখানে গার্ডিয়ানদেরকেও আমরা ডেকেছিলাম, তারা এসে তার সন্তানদেরকে পুরস্কার দিয়েছে। এবং আগামী বছর যেটা অলরেডি আমি বললাম যে আমরা এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা অন্যান্য অ্যাক্টিভিটিসগুলোকে রুটিনের মধ্যে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনিও জানবেন, আপনার সন্তানরাও জানবেন বছরে কোন সময় আমাদের কোন অ্যাক্টিভিটিসগুলো হবে।
এখন যদি আমি একটু সামারি করি যে আমাদের কি কি এক্সেপশনালিটি, iCAN একাডেমির বিশেষত্ব কি, সেখানে প্রথমেই যদি বলি আমাদের গত 2 বছরের সাফল্য যেটা ঊর্ধ্বমুখী, এবং আমি নিশ্চিত এই বছরের ফলাফল আমাদের আরো ভালো হবে, কারণ এবছর আমাদের যে সকল স্টুডেন্ট পেয়েছি তাদের মেধা অথবা তাদের চেষ্টা গত বছরের তুলনায় আসলে একটু বেশি। তো আমরা খুবই আশাবাদী এবার আমাদের রেজাল্ট গত বছরগুলোর তুলনায় আরো ভালো হবে। আমাদের যে প্র্যাকটিস শিট গাইড বুক, যেটা আপনার সাথে আমি বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি, ক্লাস 5-6 এর একাডেমিক প্র্যাকটিস শিট গাইড বুক এবং ক্লাস 6 এর cadet module practice sheet guide book, যেটা আমরা শুরুতেই টেক্সট বুক প্র্যাকটিস শিট গাইড বুকটা আপনাদেরকে দিয়ে দেবো 6 মাসের জন্য। শুরুতেই আপনি জানবেন যে এখানে প্র্যাকটিস শিট কি কি আছে, সেই অনুযায়ী আপনারা এক্সট্রা প্র্যাকটিসও করতে পারবেন। যখন আমরা মডিউল শুরু করব তখন আমরা ক্যাডেট কলেজ মডিউল প্র্যাকটিস শিটের গাইড বুকটা দিয়ে দেবো, যাতে প্রতিদিন আপনাদেরকে টেনশন করতে না হয় যে এই ক্লাসের পরে প্র্যাকটিস শিট দেওয়া হবে কিনা, দেওয়া হয়েছে কিনা। কারণ এই বিষয়টি নিয়ে আমি দেখেছি যে ছাত্র, গার্ডিয়ান, ম্যানেজমেন্ট সবার মধ্যে এক ধরনের কনফিউশন থাকে। তো সেটা দূর করার জন্যই এবার আমরা সম্মিলিতভাবে চেষ্টা করেছি প্র্যাকটিস শিট দিয়েই একটা গাইডবুক বানানো, যাতে আপনাকে কখনোই এটা নিয়ে টেনশন করতে না হয়। হ্যাঁ, গার্ডিয়ান মিটিং এর কথা বললাম যে আমরা প্রতি মাসে ইনশাল্লাহ একবার করে আপনাদের সাথে বসবো, সেখানে আপনাদের মতামত, আমাদের মতামত আমরা শেয়ার করব। আমরা টিচিং প্যানেলের কথা বলেছি, আসলেই iCAN একাডেমির টিচিং প্যানেল অত্যন্ত স্ট্রং টিচিং প্যানেল, এই বিষয়টি আপনি নিশ্চিত থাকতে পারেন। আমাদের এখানকার টিচাররা তারা সবাই খুব মেধাবী এবং প্রত্যেকেরই এক্সপিরিয়েন্স রয়েছে। অ্যাক্টিভিটিস যেটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করেছি, ইনশাল্লাহ আগামী বছর আমাদের এইসব ক্যারিকুলার অ্যাক্টিভিটিস এবং আউটডোর অ্যাক্টিভিটিসের পরিমাণ বাড়বে এবং সেগুলো আমরা খুব অর্গানাইজ আকারে করার চেষ্টা করব আপনাদেরকে নিয়েই। সবশেষে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করেছি আমাদের আগামী বছরের প্ল্যান, কিভাবে আপনার সন্তানকে আমরা প্রস্তুত করব ক্যাডেট কলেজের জন্য, অথবা ক্যাডেট কলেজে দিতে না চাইলেও তার শিক্ষা ভিত্তি কিভাবে মজবুত করা যায় সেটা নিয়ে আমরা কাজ করব। সেই সাথে তার মানসিক বিকাশের জন্য আমরা বেশ কিছু outdoor activities, extra curricular activities রেখে আপনার সন্তানকে পরিপূর্ণভাবে প্রস্তুত করার জন্য চেষ্টা করব। আমি নিশ্চিত আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আমাদের সাথে আসেন, আপনার সন্তানকে নিয়ে আসেন, ইনশাল্লাহ 1 বছর বা 2 বছর পরে আপনার সন্তানকে আমরা আগের চেয়েও মেধাবী, আগের চেয়েও কনফিডেন্ট ভাবে তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
iCAN Academy, I can make it possible.